আলাইকুম guys, my name is M D Saeed, welcome to my another vlogs. তো গাইস, ঘুম থেকে উঠে গিয়েছি, এখন সকাল ছয়টা দুই মিনিট। তো এতদিন ধরে ঘুরতে বের হই না, তো আজকে ঘুরতে বের হলাম। এই সাইকেলে বসে গিয়েছি, তো চলেন। গাইস, আমাদের এদিকে রাস্তার কাজ চলছে, তাই রাস্তাটা এমন। তো গাইস, বাজার রাস্তায় চলে আসছি। তো গাইস, বাজারে গিয়েছিলাম ঘোরার জন্যে, কিন্তু ঘোরার তেমন কোনো জায়গা নাই, তো এখন ইন্ডিয়ায় যাব। তো গাইস, ইন্ডিয়ায় তো চলে আসছি। ভাবছিলাম এই রাস্তাটা দিয়ে সাইকেল নিয়ে উঠবো, কিন্তু উঠা যাচ্ছে না, এখন হেঁটেই উঠতে হবে। গাইস, আমি যাব হচ্ছে ফিলারটার কাছে। তো গাইস, ফাইনালি ইন্ডিয়ায় চলে আসছি, তো আপনাদেরকে দেখাচ্ছি। গাইস দেখেন, ইন্ডিয়ায় চলে আসছি। আজকে সূর্য উঠতেছে না, কারণ একটু কুয়াশা। যদি সূর্য উঠতো তাহলে এখানে অনেক কিউট লাগতো। গাইস, ঘোরাফেরা শেষ, তেমন কোনো জায়গায় যাইতে পারিনি ঘোরার জন্যে, তো এখন বাড়িতে চলে যাব। বর্ডারের সামনে এই জায়গাটা দেখেন কত সুন্দর, এবং এই জায়গাটার পাশেই এই পিলারটা। তো গাইস, নাস্তা খেয়ে চলে আসছি। তো এখন আমাদের নিউ ওয়াশরুমের কাজ কতটুকু কমপ্লিট হয়েছে আপনাদেরকে দেখাবো। গাইস, কাজ আগের মতোই রয়ে গিয়েছে এবং কালকে থেকে ছাদের কাজ শুরু হবে। তো গাইস, আজকে এই ভিডিওটা ছিল এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।